আমাদের প্রধান অতিথি যিনি এই গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং যিনি দীর্ঘদিন ধরে মানুষের কল্যাণে কাজ করে আসছেন, সাবেক চেয়ারম্যান জনাব নোমান উদ্দিন উমার সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আসন গ্রহণ করবেন আমাদের মধ্যে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব ইকবাল আলী ফিরু সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের সভায় মঞ্চে আসন গ্রহণ করবেন আফজাল হোসেন আফজাল হোসেন উদ্যোগ সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের সভায় আপনাদের মধ্যে যিনি আসন গ্রহণ করবেন, যিনি জাগ্রত নারী উন্নয়ন সংস্থা দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত করেছিলেন, যার নেতৃত্বে আটানব্বই হাজার নারী রয়েছে এবং যিনি সাংবাদিক পেশা অনেককে নিয়োজিত করে রেখেছেন এবং যার মাধ্যমে হাজার হাজার মানুষের গরিব মানুষের উপকার করে আসছেন, আমাদের মানবতার ফেরিওয়ালা উজ্জ্বল আহমদ উজ্জ্বল উজ্জ্বল ভাইকে ওনার কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
ধন্যবাদ, খুব সুন্দর তেলাওয়াত আমরা শুনলাম। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে যিনি বক্তব্য নিয়ে আসবেন জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উপজেলা সাধারণ সম্পাদক জনাব রেদওয়ান হোসেন সুজনকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তারা তালিটা হলে বাজাই এরকম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তির পথে মানবতার কল্যাণে কাজ করে আমাদের মূল লক্ষ্য। এই অনুষ্ঠানের শীতবস্ত্র বিতরণী আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত, জাগ্রত নারী উন্নয়ন সংস্থার সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাগ্রত নারী উন্নয়ন সংস্থার যে প্রতিষ্ঠান দুই হাজার উনিশ সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে হাঁটি হাঁটি পা পা করে এই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যিনি নিয়ে এসেছেন, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যিনি মাঠে ঘাটে আমাদের সবাইকে নিয়ে কাজ করে যাচ্ছেন, সেই মহান ব্যক্তিত্ব জনাব রোটারিয়ান ফখরুল ইসলাম শান্ত সাহেবকে এবং এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী সাহেব ও প্রথম ফাউন্ডারকালীন উপদেষ্টা আল্লাহ সমীর আলী সাহেব সহ যত ফাউন্ডার উপদেষ্টা রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসলে আমার এই সারিতে যে মহান ব্যক্তি আমাদের আজকে এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমি ওনাকে দু একটি কথা বলতে চাই যে উনি একজন মানবতার ফেরিওয়ালা, উনি অনেক সময় অনেক এই মানব কাজ করে যাচ্ছেন। তো আমাদের এই সংগঠন একটা আর্তমানবতার সেবায় নিয়োজিত। যদি উনি আমাদেরকে সুপরামর্শ দেন এবং আমাদের সাথে আর উনি সহযোগিতা করেন, তাহলে আমাদের এই যে গরিব দুঃখী মেহনতি মানুষ এবং আমার এই যে নারী সংগঠন, উনি যদি আমাদের একটু সহযোগিতা হাত বাড়ান তাহলে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। আজ শুধু আমরা কম্বল বিতরণ করলাম, এতে করে যে আমাদের এই নারীরা স্বাবলম্বী হবে তা নয়, কারণ আমাদের বিভিন্ন প্রজেক্ট রয়েছে, তা আমরা বাস্তবায়ন করতে গেলে অনেক অর্থের প্রয়োজন। সেই হিসাবে আমাদের এই যে সামাজিক একটা সংগঠন, সবার সহযোগিতা নিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাই। তার নিজস্ব অর্থায়নে আমরা অনেক গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে যাচ্ছি। এবং আজকে আমাদের এখানে যে মা বোনেরা রয়েছেন, আমরা শুধু শীতবস্ত্র নিলেই যে আমরা স্বাবলম্বী হবো তা নয়, আমাদের স্বাবলম্বী করতে হলে আপনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা প্রয়োজন। আমরা সেই উদ্যোগ নিতে যাচ্ছি এবং সেই উদ্যোগ নিতে গেলে আমাদের প্রচুর অর্থের প্রয়োজন। তো আমরা লাইভের মধ্যে যে বা যারা শুনছেন, যদি আমাদের এই সামাজিক সংগঠনে সবাই যদি সহযোগিতা করেন, আমাদের সারিতে বসা আমাদের প্রধান অতিথি মেহমান উনিও যদি আমাদের একটু সার্বিক সহযোগিতা করেন তাহলে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। আমরা শুধু যে আমাদের বিভিন্ন পদক্ষেপ রয়েছে, আমরা হাঁস মুরগি পালন, সেলাই প্রশিক্ষণ, এরকম আমরা ব্যবস্থা করে থাকি। তো আমাদের এই যে নারী নেতৃত্ব রয়েছে, তারা যদি আপনারা ঘরে বসে থাকেন তাহলে আমরা আপনাদেরকে স্বাবলম্বী করে তুলতে পারবো না। আপনাদের স্বইচ্ছা থাকতে হবে, আর উদ্যোগ আমরা নেব, কিন্তু আপনারা পরিশ্রম করতে হবে এবং স্বাবলম্বী হতে হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজ আমাদের একটা, এটা হচ্ছে অরাজনৈতিক সংগঠন। আমরা হতদরিদ্র মানুষের সাথে কাজ করে থাকি। আপনারা শুনলে খুশি হবেন, এই যে দুই হাজার উনিশ সালে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে। আমাদের এই প্রতিষ্ঠাতা রুটান ভবনা শান্তভাই যখন প্রবাস থেকে এসেছিলেন, উসমানী মেডিকেলে গেছেন, তখন দেখলেন সিট থাকা অবস্থায় রোগীদেরকে সিট দিচ্ছে না অসহায় মানুষদেরকে। একজন রোগীকে ধাক্কা মারছে নার্স, সেইটা থেকে এই উসমানী মেডিকেল থেকে আন্দোলন শুরু করবে। আজ পুরো বাংলাদেশে আটানব্বই হাজার নারী রয়েছে, প্রায় ছাব্বিশ হাজারের মতো। আমরা এই সিলেট আমরা উদ্যোগ নিচ্ছি, আমাদের চেয়ারম্যান শাহিন শাহ আলম চৌধুরী সহ ভান্ডার উপদেষ্টা আল্লাহ সমুজ আলী, আমাদের উপদেষ্টা আকিব আকিব ভাই সহ সকলের সাথে আমরা পরামর্শ করে উদ্যোগ নিচ্ছি। ইনশাল্লাহ দুই হাজার সাতাইশ সালের ভিতরে ইনশাল্লাহ আমরা প্রতিটি উপজেলায় একটি করে গার্মেন্টস করার উদ্যোগ নিয়েছি।
কি আলা
আমরা উদ্যোগ নিয়েছি এই যে শপিং ব্যাগের ফ্যাক্টরি করার জন্য, আমরা উদ্যোগ নিয়েছি মিনি খামার করে করার জন্য।
আলা
ইনশাল্লাহ আমরা শুরু করেছি দক্ষিণ সুরমা থেকে জালালপুর, শিলাম, এদিক থেকে আমরা শুরু করেছি মিনি খামার, যেটা হাঁস মুরগির খামার, ওদিক থেকে শুরু করে এদিকে আসছি।
আলা দেখো করতেলা
ইনশাল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা ইনশাল্লাহ আপনাদের আপনাদের পাশে আছি। আমাদের এইটা, এই যে আমাদের সামনে যিনি গুণীজন উপস্থিত রয়েছেন, আমাদের গোলাপগঞ্জের সুপরিচিত গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে থাকেন আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মনুদ্দিন মুরাদ ভাই, যিনি এই গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। আমার চোখে কান্না পানি আসে, আমার রফি ভাই ভাইয়ের সাথে একসাথে থাকতেন, কিন্তু ইনশাআল্লাহ আজ পর্যন্ত এই গোলাপগঞ্জে কোনো অসহায় মানুষ যে আমার মুরাদ ভাইয়ের কাছে গেছে আর অসন্তুষ্ট হয়ে আসছে, এইরকম কোনো নজির নাই। ইনশাআল্লাহ আমরা মুরাদ ভাইকে নিয়ে অনেক লম্বা স্বপ্ন দেখছি, আল্লাহ যেন আমাদের স্বপ্ন বাস্তবায়ন করে। আর আমি আর কিছু বলবো না, মাগরিবের আজান হয়ে যাবে, আমাদের অতিথিবৃন্দ রয়েছেন, বাকি বক্তব্য দিবেন আমাদের মাননীয় মুরাদ ভাই এবং প্রতিষ্ঠাতা শান্ত ভাই। এই আশা ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওনারা যাতে অন্যদের সহযোগিতা করতে পারে সেইভাবে গড়ে তোলার লক্ষ্যে যিনি দিনরাত শ্রম দিয়ে যাচ্ছেন মানবতার ফেরিওয়ালা আমাদের প্রতিষ্ঠাতা জনাব রোটারিয়ান শান্ত ভাইকে ওনার বক্তব্য পেশ করার জন্য আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহ উদ্যোগে শীতবস্ত্র বিতরণ ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই গোলাপগঞ্জ উপজেলার কৃতি সন্তান, সিলেটের মাটি ও মানুষের নেতা, সব সময় যাকে গরিব দুঃখী মানুষের পাশে মিলে সেই ব্যক্তিত্ব গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং এই উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন জনাব নুমান উদ্দিন মুরাদ ভাই। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমার শ্রদ্ধাভাজন মামা, যুক্তরাজ্য প্রবাসী, যিনি এই সংস্থার জন্য যুক্তরাজ্য থেকে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, আমির আহমদ মানিক মামা। উপস্থিত আমাদের উপদেষ্টা টিপু সুলতান ভাই সহ যারা উপস্থিত হয়েছেন, আমি আমার সংগঠনের চেয়ারম্যান রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী ও ফাউন্ডার উপদেষ্টা আলহাজ সমীর আলী মামার পক্ষ থেকে পান্ডালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, যেহেতু এখানে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই চলে এসেছেন, ওনার বক্তব্য আমরা শুনব। আমি দু একটি কথা বলতে চাই। এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থা গোলাপগঞ্জে প্রায় বারো থেকে চোদ্দ হাজার নারী আমাদের রয়েছে। এই সংস্থার মাধ্যমে আমরা প্রত্যেক বছর চেষ্টা করি শীতবস্ত্র বিতরণ, বিভিন্ন সময় খাদ্য সামগ্রী বিতরণ। তা আমাদের আসলে বাজেটটা কম, সবার সহযোগিতা নিয়ে প্লাস আমার যতটুকু আমার তৌফিক অনুযায়ী সহযোগিতা অনুযায়ী আমরা সহযোগিতা করে যাই। আমরা এক এক করে আমার ছোট ভাই বলেছেন, আমরা এবার মুরগির খামার দশটি সময় দশটি মুরগি খামার দিয়েছি আমরা। এবার আমরা গোলাপগঞ্জে আমাদের উদ্যোগ রয়েছে মুরগির খামার, এবং দুই হাজার সাতাশ সালে আমরা মিনি গার্মেন্টসের উদ্যোগ নিচ্ছি, যাতে এই মহিলা হল স্বাবলম্বী হয়। এ কারণে আমি অনুরোধ করবো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমি আশা রাখবো এই উপজেলার কৃতি সন্তান আপনি, এই উপজেলার মহিলারা আপনারই, আপনি যদি একটু সুদৃষ্টি দেন তাহলে তাদেরকে আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করাতে পারবো। আমি আশা রাখি এই গোলাপগঞ্জের মাটিতে এই মুরাদ ভাইয়ের নেতৃত্বে এক থেকে দুই হাজার মহিলা নিয়ে একটা নারী সমাবেশ আমরা করব ইনশাআল্লাহ। সেই সুযোগ যদি উনি আমাদেরকে দেন তাহলে বুঝতে পারবেন যে এই যে অবহেলিত নারী, অসহায় নারী, তাদের দাবি দেওয়া অনেক দাবি দেওয়া, তারা কি এই যে বাড়ি ঘর মানে না, তাদের সামান্য দাবি দেওয়া আমি দেখেছি, এই দাবি দেওয়া বেশি কিছু না। এই যে রাস্তাঘাটের অনেক সমস্যা রয়েছে, কেউ ডিউটি বলে সমস্যা রয়েছে, এইগুলোই তাদের দাবি। কেউ স্কুলে পড়ালেখা করতে পারতেছে না। আমরা চেষ্টা করে যাই আমাদের সংগঠন থেকে যতটুকু পারি আমরা সহযোগিতা করি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার মামা অতি বেমার থাকা সত্ত্বেও আজকে যে বাদস্বরে এসেছেন, উনি আমার প্রত্যেকটা প্রোগ্রামে আমাকে সহযোগিতা করে থাকেন এবং নিজে এসে প্রোগ্রাম উপভোগ করেন, এর জন্য আমি মামাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের নুমানুদ্দিন মুরাদ ভাইয়ের কাছে শত ব্যস্ততার মধ্যে যে আজকে আমাদেরকে এখানে সময় দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা আপনার নেতৃত্বে আমি আশা রাখবো, আগেই আমার সুনু ভাই বলেছেন সামাজিক সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি হলো অরাজনৈতিক সংগঠন। আমরা দলমত নির্বিশেষে আপনার নেতৃত্বে এই উপজেলায় জাগ্রত নারী উন্নয়ন সংস্থাকে আরও কিভাবে এগিয়ে নেওয়া যায় আপনি সেই পরামর্শ আমাদেরকে দিবেন। আমরা কাজ করতে চাই, আমরা কাজের জন্য এই সংগঠন করেছি। এই সংগঠন করি নাই যে আমরা এখানে ফটো সেশন করব আর কমল বিতরণ করব আর মানুষকে দেখাবো, সেটা নয়। দেখানোর মালিক একমাত্র আল্লাহ, আমরা আল্লাহকে দেখাবো। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের এই মানবতার কল্যাণে আমরা মানবতার কাজ করে যাচ্ছি। সে কারণে আমি আমার মুরাদ ভাইয়ের কাছে একটি অনুরোধ রাখবো। আমি শুনেছি আপনার কাছে কেউ গেলে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে আসে না, এটা আপনার সবচেয়ে বড় গুণ। মানুষ কে কি বললো সেটা আমাদের দেখার বিষয় নয়। আজকে আমি শান্ত, অনেকে এই যে সমাজ, এই যে মানব কল্যাণে কাজ করছি, কেউ ভালো পাচ্ছে, কেউ খারাপ পাচ্ছে, কেউ আবার খারাপ কথা কইতেছে। আমি তো তাদের দিকে তাকালে আমার হবে না, আমি আমার কোন কল্যাণে কাজ করছি আমার সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। ঠিক সেই লক্ষ্যই কিন্তু আমাদের মুরাদ ভাই, মুরাদ ভাই কিন্তু মনটা আমরা এইটুকু, উনি আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল এই আপনার আমুরাতে, এখানে যাওয়ার কথা ছিল, এখানে দুইটা জানাজা করে উনি আমাদেরকে সময় দিয়েছেন, ওনার অফিসে গিয়েছি, উনি খুব মূল্যায়ন করেছেন, তার জন্য আমি সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি আশা রাখি এই উপজেলা আমার কোনো নারী কোনো সমস্যায় পড়লে, কোনো সমস্যায় পড়লে ইনশাআল্লাহ মুরাদ ভাইকে ডাকলে আমরা যে কোনো কাজে আমরা পাবো। তো আমরাও কথা দিচ্ছি আমরাও যেভাবে মুরাদ ভাইকে পাবো, মুরাদ ভাই যে কোনো দুঃখ সুখ বিপদ আপদে আমরাও থাকবো। আমরা যে কোনো সময় আপনি আমরাকে ডাকবেন, ইনশাআল্লাহ আপনি আমাদেরকে পাবেন। আর বিশেষ করে আমাদের চেয়ারম্যান রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী, উনি আপনারা জানেন স্থায়ীভাবে আমাদেরকে কদমতলীতে পঁচিশ লক্ষ টাকার জায়গা দান করেছেন। এখানে আমাদের স্থায়ী কার্যালয় রয়েছে। এই সংগঠন বাউতাবাজি কোনো সংগঠন নয়, হয়তো আমি দুনিয়াতে নাও থাকতে পারি, কিন্তু সংগঠন থাকবে। এই দুনিয়া যতদিন থাকবে সংগঠনও ততদিন থাকবে। এই সংগঠনের জন্য বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন আমাদের লন্ডন প্রবাসীরা, যেমন আমাদের সমুজ আলী ভাই, সমুজ আলী মামা, আমাদের কাপ্তান হোসেন সাহেব আমাদের উপদেষ্টা। এবং এবার লন্ডনে গেলে সবচেয়ে বড় সুখবর হলো, আমার মামা বলেছেন লন্ডনে গেলে এবার উনি চেষ্টা করবেন এই সংগঠনকে আরো কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। এজন্য আমরা মামার জন্য দোয়া করি, মামা যাতে আমাদের এই যে আজকে আপনি দেখে যান যে এই যে অসহায় হতদরিদ্র পরিবার, তাদের শুধু কমল দিলেই আমাদের চলবে না, আমরা তাদেরকে স্বাবলম্বী কিভাবে করতে পারি সেই উদ্যোগ হলোই আমাদের। এবং আমরা আরেকটা উদ্যোগ নিতে যাচ্ছি, যারা শিক্ষিত মহিলারা রয়েছেন, যারা পড়ালেখার অসুবিধার জন্য পড়ালেখা করতে পারতেছেন না, তার জন্য একটা ফান্ড আমরা লন্ডন থেকে আলাপ আলোচনা করেছি। সেই ফান্ডটা আসলে আমরা প্রত্যেকটি উপজেলায় আমাদের কমিটির হাতে তুলে দেব ইনশাআল্লাহ। আমি আর কিছু বলবো না, যেহেতু আমার বড় ভাই রুমান ভাই এখানে রয়েছেন, ওনার মুখ থেকে শুনবো। আর আবারও বলছি, এই উপজেলায় আমি চাই আমার মুরাদ ভাইয়ের নেতৃত্বে যাতে আমার জাগ্রত নারী উন্নয়ন সংস্থা আরো এগিয়ে যায়, সেই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিস্টার রোটারিয়ান জহুরুল ইসলাম শান্ত সাহেবকে অত্যন্ত সুন্দর বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে যিনি বক্তব্য নিয়ে আসবেন যিনি যুক্তরাজ্য প্রবাসী এবং যিনি জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উপদেষ্টা, আজকের সভায় যিনি আমাদের প্রধান বক্তার আসন সারিতে রয়েছেন আমির আহমদ মানিক মামাকে ওনার বক্তব্য পেশ করার জন্য বিশেষ করে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এটা হইলো তারা বড় মানুষ, আমার অভ্যাস নাই, তাহলে তারা বড় মানুষ, আমার তো তারিফ করার আমি আসলে একবারে খোলা কথা। তবে এই সংগঠন বহুত বড়, অনেক বড়। তারা দরকার খুব কিতা কিতা করে দিচ্ছে, এই সংগঠন কিতা কিতা লাগে, কিতা কিতা করা লাগে, তারা করে দিচ্ছে। আমি শুধু এতটুকু বলবো, আমার অত বক্তব্য বক্তব্য দিবারও ইয়ে নাই, তৌফিক নাই। আমি অতটুকু কইব, মানুষের কত টাকার প্রয়োজন, এত বড় বড় ধনী ধনী আমরা বাংলাদেশ বিভিন্ন রকম বাংলাদেশের মধ্যে আছে। এই সংগঠনকে যদি সকলে থোড়া থোড়া দিয়া যদি সাহায্য করেন, এই সংগঠন কই থাকি কই যাবে। আর এই বেটায় যে উদ্যোগ নিচ্ছে, এটা আল্লাহ কামিয়াব করুক। সকলে যদি সাহায্য করেন তাহলে এটা অনেক বড় হয়ে যাবে। আর আমি বেশি করতে করতে দিলাম না। আসসালামু আলাইকুম।
মঞ্চের প্রধান প্রধান অতিথির আসনে বসে রয়েছেন, বক্তব্য শোনার জন্য আপনারা যে আগ্রহে বসে রয়েছেন। আমি মাহমুদ্দিন মুরাদ ভাই, বিএনপি গোলাপগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি, ওনাকে ওনার বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাগ্রত নারী উন্নয়ন সংস্থা বাংলাদেশের আজকের এই উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা টিপু সুলতান ভাই, উপস্থিত রয়েছেন আমাদের প্রবাসী ফখরুল ইসলাম ভাই, শান্ত সহ উপস্থিত আমার মা বোনেরা, আর সবচেয়ে আমার কাছে আদরের এক ছোট ভাই শুনুন, যদিও তাই কেন্দ্রীয় আপনাদের সংস্থার সাধারণ সম্পাদক, কিন্তু আমার কাছে আমার ছোট ভাই ওই হিসাবেও দেখি। আর ছোটবেলা ছোটবেলা থেকে দেখিয়া তাই মানুষের সেবায় নিয়োজিত, কারণ দুই আনমান তাই মানুষের সেবা আমি দেউলাশালী বাসায় মাতৃ এত সবে বুঝতে পারবা। তো তাই ছোটবেলা থেকে তার সাধ্য মতো তাই চেষ্টা করবা মানুষের লাগে। আপনার সমবেত হয়েছে আজকে আমি ফার্স্ট আপনার তো এই সংস্থার প্রোগ্রামে অংশগ্রহণ করছি। এর আগে আমি আসলে জানছি আমার ছোট ভাইয়ের কাছ থেকে আপনার সংস্থা সম্বন্ধে। অত অল্প সময়ের মধ্যে এই সংস্থাটা এত প্রভাব বিস্তার করছে সমস্ত বাংলাদেশে, এগুলো কল্পনার অতীত। কারণ এই সংস্থার উদ্দেশ্য আদর্শ বালাগত থেকেও সব সর্বস্তরের মানুষ এগুলোর উপরে প্রতি ঝুঁকে। তো আমার বক্তব্য দীর্ঘায়িত হতাম নাই, কারণ এই সংস্থার আমি যতটুকু জানি আর যতটুকু দেখিয়া সাধ্য মতো আপনার পাশে থাকার চেষ্টা করেন। আমি সংস্থার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর আমি গত পরশু দিন আমার ভাইয়া কইছেন, দিয়ে কইছেন, আমরা কিছু আলাপ আলোচনা করছি, আমরা রাজনীতি করি, আমি গোলাপগঞ্জ থানা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করি। তো আমরা রাজনীতি করি, রাজনীতি কার লাগে করি? ও আপনি তোর লাগে ঘুরিয়া কিন্তু এক কথা, এই এটা অরাজনৈতিক সংগঠন হইলে কাজটা সুন্দরভাবে করা যায়, রাজনৈতিক সংগঠন হইলে পাট হয়ে যায়, তো অরাজনৈতিক সংগঠন হইলে সব মিলেমিশে কাজ করা যায়। তো আমরা ঘুরিয়া আপনার লাগে কাজ করি। তো আমি গত দিন আমার ভাই লগে আলাপ করছি, আপনার কর্মকর্তা সকলের লগে। আমরা দলীয়ভাবে একটা নির্দেশ হয়েছে আমার কাছে, ও দরিদ্র ফ্যামিলি যারা আছেন এরা স্বাবলম্বী করার লাগে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড প্রত্যেক ফ্যামিলি মহিলা যে বড় থাকবা, গার্জেন যে থাকবা, তাহলে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হইব। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রায় পঁচিশ পঁচিশশো টাকার মতো মিনিমাম এটা নির্ধারণ করা থাকবে। ও বাচ্চাদের অসুখ এই সেই বিভিন্ন জিনিস আছে না নেই, তো এগুলো দিয়ে আপনাকে কাভার করতে পারবা। পাশে পাশাপাশি আরেকটা জিনিস আছে কৃষিকার্ড। তো কৃষিকার্ড আমরা তো আমরা আমরা এইটা সাইডে বিশেষ করে গোলাপগঞ্জ, বিয়ানীবাজার বা সিলেট সাইডে আমরা মহিলাগুলো কৃষি কাজ করে না, কিন্তু অন্যান্য নর্থ বেঙ্গল সাইডে দেখা যায় মহিলাগুলো বেশি কৃষি কাজ করে। তো আমরা কৃষিকাজে অংশগ্রহণ করতাম কিনা, আমরা কৃষিকাজে অংশগ্রহণ করা রইল, আমরা তো ধান ক্ষেত খুব কম, আমরা বাড়ি বাড়ির আঙ্গিনাত আমরা পেঁয়াজ রসুন আলু এইটা তো আমরা অটোমেটিক ক্ষেত করি, কিন্তু আমরা লিস্টেড নাই। তো একটু হইলে আরো আমরা আশা করা যায় চার পাঁচ দশ দিনের ভিতরে এই সমাবেশ করবো আমরা। আর আপনার লাগে আমরা যতটুকু করার আমরাও চাই আমরা মানুষ স্বাবলম্বী হোক, বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর সুস্থ পরিবেশে, খুব যে ধনী হয়ে যেত আর শিল্পপতি হয়ে যেত একটা আমরা চাই না, নিজের ভাবে নিজে দাঁড়াইতে পারে, যাতে মানে আজকে দেখো আমরা একটা ফ্যামিলি আমরা ভাই একজনে বা আমার গার্জেন একজনে আমার বাপ একজনে কাজ করিয়া আমরা কররা, কাজ করলে দিন মজুরি করলে খাইলে পাঁচশো টাকা বা ছয়শো টাকা হাজার টাকার ভিতরে বাড়া নাই কোনো সুরত ফ্যামিলি মনে করো একটা ফ্যামিলিতে একটা কার্ড দেওয়া হইব। এই কার্ডের লাগে আমি আমার ভাই করে আমি অনুরোধ করবো যাচাই বাছাই করিয়া যে প্রাপ্য যে প্রাপ্য এগুলো প্রাপ্য যে কৃষিকাজের প্রাপ্য প্রাপ্য আমি আমার আন্ডারে যতটুকু হইব আমি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে করবো, আমি কারা কোনো কারোর মাধ্যমে না, এই সংগঠনের মাধ্যমে। আমরা লাগিও দোয়া করবা, আর আমরা যতদিন বাঁচি আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আমরা চাই গরিব দুঃখী মানুষের মুখ হাসি যাইতাম। সব ভালো থাকুক। আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয় আমার মাফ করিয়া দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিও কল দেখিয়া বাক্কা বেশ কয়েকজন আপনি কেউ দোয়া করবা, আমরাও আপনাদের লাগি দোয়া রইল ইনশাআল্লাহ।
আয়োজন যে মা বোন আপনারা আয়োজন সব ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য বক্তব্য দিবার আগে এই আয়োজনগুলো যারা করছে আজকে তারা একটু পরিচয় দিই। আমার কৈলাসহরের আমার সভাপতি রাজনা বেগম, তার মাধ্যমে আমরা এখানে প্রায় দুশো মহিলা আছে। আমার এখানে আমরা কমিটি আছে, সেক্রেটারি তার মেয়ে সোহানা আক্তার। তারা আসলে খুব সুন্দর আয়োজন করছেন বা এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। তারপরে রাজ্যে বেগম আইছেন আমাদের আমুরা ইউনিয়ন থেকে, আমুরা ইউনিয়নের সভাপতি, আরো কমিটির আপা রয়েছেন। আমরা এগারো বিশিষ্ট কমিটি আছে এই জায়গায়, একুশ বিশিষ্ট কমিটি, এইভাবে আমরা কমিটি দেওয়া করি। তো তারা এই কষ্টর বিনিময়ে আজকে আজকে আমরা এই সুন্দর একটা সভা পাইছি। আমি আমার জাগ্রত নারী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই কমিটির আমি ধন্যবাদ জানাই।
عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মজলিসের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ যাদের মা বাবা দুনিয়াতে আছেন আল্লাহ সবাইকে হায়াতে তয়্যিবা দান করুন আল্লাহ। আল্লাহ খাস করে কিছুদিন আগে আমাদের কার্যালয় তো এই তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে। আমরা প্রতিটি মিটিংয়ে আমরা দোয়া করি। আজকে এই মা বোনদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দেশেতে ওনার মাটি হয়েছে, সেই দেশেতে উনি জীবন দিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ দেশ চালাইতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের আল্লাহ ওনাকে জান্নাত দান করেন। আল্লাহ ওনার আব্বাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের এখানে যারা আছে আল্লাহ কার দিলের মধ্যে কিতা আছে তুমি দেখায়, আল্লাহ দিল আশারে পুরা করে দিও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে উদ্যোগ নিয়েছি আল্লাহ আমাদের উদ্যোগকে সফল হওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
রহিমা রহিমা
দেন। বসে যাও, বসে যাও, বসে যাও।
দেলোয়ারা দেলোয়ারা
ও বুবু, ও আইরা, ও আইরা,
বাবা তুমি যাও। হ্যাঁ, কান্দে দাও না, দাও।
দেলোয়ারা
আপনি একটু একটু
আপনি আইন না।
আপনি।
আপনি।
মামা।